হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। এই ডোলটা অর্ডার পেয়েছি হলো ব্রাহ্মণবাড়িয়া থেকে। ডোলটা আজকে ডেলিভারি দিব। অনেক সুন্দর একটি ডোল, অনেক সুন্দর বাজতেছে। ডোলটার সাইজ একটু বলে দিই আপনাদের, বুঝতে সুবিধা হবে। ডাইনাটা দেখেন কীরকম শীষ মারতেছে, অসাধারণ একটি ডাইনা হয়েছে। যারা আসলে বিয়া, পূজা, বাউল গান, ফোক গান, মানে যারা ভালো মানে ডোল বাজাতে চাচ্ছেন তারা করলে চাইলে আমার সাথে যোগাযোগ করলে এরকম ভালো মানে ডোল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই হলো ডোলের বায়তালার চাক, আপনার খাসি চামড়া দেওয়া বায়ার মধ্যে ডাবল চাক, মোটা করা চাক। দোয়াল গোনা দেখেন, প্লাস্টিক দোয়াল। আপনার দোয়াল গোনা দেখেন, প্লাস্টিক দোয়াল। দোয়াল গোনা টিকসই হবে আপনার 20 বছর। রিংগুলা পিতলের। ডোলের কাঠটা অনেক সুন্দর একটি কাঠ, আম কাঠ, অনেক সুন্দর একটি কালার হয়েছে। কাঠটার মধ্যে বাড়ি দিতেছে কেন, সং সং করতেছে, মানে টাস টাস করতেছে। অনেক সুন্দর একটি কাঠ। মানে ডোলের ব্যাটটা হলো 54 ইঞ্চি ব্যাট। তো বাজে শুনে আপনাদের দেখেন কিরকম ভালো বাজে, অনেক সুন্দর ডোল। ভালো করে দেখাই। এখানে প্যাকেটিং, আমি এখন ডোলে প্যাকেটিং করতেছি। ফোম টোম দিয়ে প্যাকেট করে দিলাম যেন ডোলে কোনো সমস্যা যেন না হয়। একটা ডোলের কাঠি দিয়ে দিলাম পিছে। আমি প্রত্যেকটা ডোলের সাথে একটা করে কাঠি ফিরে দিয়ে দিই। প্যাকেটিং করলাম, এখন কার্টুন দিয়ে মুড়াই দিব গলাটাই, যেন কোনো সমস্যা না হয়। এই যে তার নামে সিল চাপড় হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়া নয়ন। ডোলটা অর্ডার করেছিল নয়ন দাস। নয়ন দাস, তুমি যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবে। তোমার নামে পার্সেল হয়ে গেল। আমরা এইভাবে সারা বাংলাদেশ মাল দেই।